বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন বা দেখবেন সবাইকে জানাই টাইম বাংলা নিউজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন বাংলাদেশে সাম্প্রতিক সময় আমরা দেখেছি বাংলাদেশ বিমান বা বিভিন্ন দেশের যে বিমানগুলো রয়েছে, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সংশ্লিষ্ট যারা biman ticket বিক্রি করেন তাদের একটা কঠিন সিন্ডিকেটের মাধ্যমে কারণে বাংলাদেশের যে টিকিট এটা 3, 4, 5 গুণের উপরে টিকিটের দামটা বেড়ে গেছে। আমি আপনাদেরকে এখন দেখানোর চেষ্টা করব সেম দূরত্ব জেদ্দা থেকে ঢাকার একটি বিমান টিকিটের দাম কত, ঢাকা থেকে জেদ্দার বিমান টিকিটের দাম কত, আমি আপনাদেরকে আজকে ভিডিওতে সেটি দেখাবো। এখন আমরা যে টিপস যেটা আছে biman ticket কাটার জন্য এটাতে ঢুকলাম। আমরা দেখেন আমরা শুরু করছি জেদ্দা থেকে, এখন আমরা যেটা দেখাবো জেদ্দা থেকে ঢাকা। এটা যদি আমরা চার্জ দিয়ে দেখি ওয়ান ওয়ে, শুধু আসার টিকিটটা, যাওয়ার টিকিটটা দেখেন এখানে আমরা চার্জ দিলাম। চার্জ দেওয়ার কারণে এখানে 6 তারিখে যে টিকিটটা শো করছে এটা হচ্ছে 1562 টাকা, দেখছেন। তাহলে রিয়েল 1562 রিয়েল আমরা এটা কনভার্ট করবো বাংলাদেশের টাকায় 132 টাকা যেটা সেটাতে আমরা কনভার্ট করে দেখি কত টাকা আসে। প্রতি রিয়েলের দাম 32 টাকা। তাহলে আমি এখান থেকে বাংলাদেশ জেদ্দা থেকে ঢাকা যেতে আমার খরচ হচ্ছে 16 টাকা কম 50,000 টাকা। সেমটা আমরা এখন উল্টেই দিব, আমরা এখন ঢাকা থেকে জেদ্দা আসবো। আপনি দেখেন ঢাকা থেকে যখন আমরা জেদ্দা এসে চার্জ দিলাম, চার্জ দেওয়ার সাথে সাথে আপনি দেখেন একটা টিকিটের দাম কত পড়তেছে। সেম দূরত্ব সেম বিমান, কিন্তু এখানে পড়তেছে থেকে 4909 টাকা, 9 রিয়েল। তাহলে 4909 রিয়েল যদি হয় তাহলে আমাদের বিমানের দাম, টিকিটের দাম কত পড়তেছে আমরা এখন 32 দিয়ে গুণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে কিন্তু আর টিকিট নাই, কিন্তু আপনারা দেখছেন কোনো টিকিট নাই, মানে এটা সব টিকিট সিন্ডিকেটের মাধ্যমে এটা সরাই ফেলছে। এখন আমরা দেখি ঢাকা থেকে জেদ্দা এসছে বিমান টিকিটের দাম কত পড়তেছে, দেখেন 1,57,000 টাকা। তাহলে এখান থেকে যদি আমরা ঢাকা যাইতে হয় তাহলে আমরা যদি 50 টাকা দিয়ে যেতে পারি, ঢাকা থেকে আমাদের নিজ দেশ থেকে আমরা যখন একটা কর্মসংস্থানে আসবো সেখানে 1.5 লক্ষ টাকা কেন, 1,57,000 টাকা কেন? এই বাড়তি টাকাটা কারা নিচ্ছে, কোন সিন্ডিকেট নিচ্ছে, সেটি আমাদের জানার বিষয়। এখন আসলে প্রবাসী জীবন অনেক কষ্টের জীবন, সেখানে মানুষ আসে অনেক কষ্ট করে টাকা ইনকাম করে এগুলো দেশে পাঠায়, দেশে ডলার হিসেবে গিয়ে এগুলো বাংলাদেশের রিজার্ভ বাড়ায়, এই রিজার্ভ দিয়ে সরকারি অনেকগুলো জিনিস ইনপুট করতে পারে। তাহলে যারা দেশের চালিকা শক্তিকে শক্তিশালী রাখছেন, আপনারা কেন এই সিন্ডিকেটটা কেন করলেন?
এই সিন্ডিকেটের মূলে কারা রয়েছেন আমরা তাদেরকে দেখতে চাই, এমনকি তাদের যত শক্তিশালী হোক তাদের ভিত্তি ভেঙে দেওয়ার জন্য আমরা আপাতত রেমিটেন্স আমরা স্টপ করে দিই, তাহলে তাদের নরক নড়ে উঠবে এমনকি তাদের কিছু না কিছু হওয়ার হবে। যেহেতু বর্তমানে গভর্নমেন্ট কোনো উদাসীন গভর্নমেন্ট, সেই জন্য তো তারা কোনো কাজে করতে পারছে না। আমি তবুও অনুরোধ করবো, আপনারা প্রবাসীদের ক্ষেত্রে অন্তত এই যে টিকিটের মূল্যটা, এটা আপনারা কমানোর জন্য আপনারা সর্বচেষ্টা করবেন। না, আপনারা হয়তো জানান না, প্রবাসীরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে দেশে পাঠায়, পরিবার পরিজনকে রেখে এখানে আসলে অনেক কষ্ট করে। আমি যাই এমন দেখছি তো অনেক কষ্ট করে। প্রবাস জীবন আজকে আছে কালকে নেই, হঠাৎ করে যদি আরবে অনেক কিছু করতে পারে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর মিডিয়ার আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।